এই অনুষ্ঠানে আমরা রাজনীতিবিদদের নির্বাচন নিয়ে ভাবনা, তরুণদের ভাবনা, এসব নিয়ে কথা বলি। বিরতির আগে বলছিলাম আমাদের সঙ্গে একজন অতিথি যুক্ত হবার কথা ছিলেন, গণসংহতি আন্দোলন বান্দরবান জেলার নির্বাহী সমন্বয়কারী ও মনোনীত প্রার্থী রিপন চক্রবর্তী। উনি এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং আমরা তার সাথে কথা বলতে চাই। রিপন চক্রবর্তী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি বিরতির আগে যুক্ত হবার কথা ছিলেন, হয়তো বা কোনো কারণে হয়তো বিরতির পর যুক্ত হয়েছেন। আপনার কাছে একটু জানতে চাই যে আপনাদের সংগঠনের কি রকম অবস্থা নির্বাচন ঘিরে?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছি। বান্দরবান জেলায় গণসংহতি আন্দোলনের অবস্থান খুবই ভালো, কারণ গত ফ্যাসিবাদী সরকারের পতনের পরে মানুষের একটা নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, নতুন একটা রাজনৈতিক বন্দোবস্ত চাই, যে বন্দোবস্তের মধ্যে দেখা যাবে কোনো বৈষম্য থাকবে না। তারপর হচ্ছে আপনার অর্থনৈতিক উন্নয়ন হবে, মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হবে, মানুষ এই ধরনের চিন্তা ভাবনা করছে। তো গণসংহতি আন্দোলনও আসলেই চাচ্ছে মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন করা, অর্থনৈতিক উন্নয়ন করা, বৈষম্য দূর করে দূরীকরণ করা, তারপর হচ্ছে আপনার একজন ন্যায়ের ভিত্তিতে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তো সেক্ষেত্রে মানুষের চাহিদার সাথে আমাদের যে চিন্তা ভাবনা সেটা মিলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা একটা ভালো অবস্থানে অবশ্যই আছি বান্দরবান জেলায়।
যারা পাহাড়ি মানুষ আছেন তারা আপনাদের কেমন সমর্থন জানান?
আহ পাহাড়ি যে জনগোষ্ঠী, সরি পাহাড়ি মানুষ,
হ্যাঁ, মানে আমি বলছি যে আপনাদের জনসমর্থনের বিষয়টা, মানে বাঙালি পাহাড়ি সবার কি জনসমর্থন আপনারা সমানভাবে পাচ্ছেন?
সরি, অবশ্যই আমরা জনসমর্থন খুবই সমানভাবে পাচ্ছি, কারণ আমরা একটা অসাম্প্রদায়িক রাজনৈতিক দল, আমরা অসাম্প্রদায়িকতার চিন্তা ভাবনা করি।
জি,
আপনি জানেন হয়তো কিছু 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 সময় বান্দরবান জেলা এবং তিন পার্বত্য এলাকায় মধ্যযুগীয় বর্বরতায় অনেক সময় দেখা যায় কি পাহাড়ি বাঙালির মধ্যে দাঙ্গা লেগে যায়। এই দাঙ্গাগুলো আসলে সৃষ্টি হয় কিছু রাজনৈতিক কৌশলের কারণে, রাজনৈতিক অদক্ষতার কারণে, রাজনৈতিক সংকটের কারণে এগুলো সৃষ্টি হয়। তো আমরা চাচ্ছি যে রাজনৈতিক যে সংকট, যে এই সংকটটা আমরা কাটিয়ে উঠে মানুষের মধ্যে একটা সমঝোতা সৃষ্টি করা, পাহাড়ি বাঙালির মধ্যে একটা সমঝোতা সৃষ্টি করা এবং সাম্প্রদায়িক যে দাঙ্গা বা সম্প্রীতির যে একটা বিষয় আছে, ওই সম্প্রীতির বিষয়টার মধ্যে আমরা আহ গুরুত্ব আরোপ করছি এবং এই গুরুত্ব আরোপ করছি বলে পাহাড়ি বাঙালির মানুষগুলো, পাহাড়ি বাঙালি সব জনগোষ্ঠীর মানুষ আমাদের প্রতি সমর্থন জানাচ্ছে।
আপনারা নির্বাচনে জিতলে, নির্বাচনে যদি আসতে পারেন ওই আসনে, ওই এলাকায়, তাহলে আপনাদের কি প্রতিশ্রুতি রয়েছে?
অবশ্যই নির্বাচনে জিতে আসলে আমাদের এখানে প্রতিশ্রুতি হচ্ছে, আপনাদেরকে আমি একটু বলে রাখি, এই অঞ্চল আসলে দীর্ঘদিন সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়ে গিয়েছে। এখানে অনেক ক্ষত বিক্ষত হয়েছে এবং অনেক রক্ত ঝরেছে এই অঞ্চলে। এই অঞ্চলের রক্ত ঝরার কারণে অনেক সংগ্রাম হয়েছিল এবং এই সংগ্রামের মধ্যে দেখা গিয়েছে কখনো স্বাধীনতার পূর্বে সংগ্রাম এবং স্বাধীনতার পরবর্তী সংগ্রাম। তো এই অঞ্চলের মধ্যে দেখবেন আপনার এই লড়াই সংগ্রামের মাধ্যমে মানুষের যে একটা আকাঙ্ক্ষা ছিল যে অর্থবহ একটা জীবন প্রণালী বা অর্থবহ একটা জীবন বা ন্যায়, ন্যায়ের ভিত্তিতে একটা সমাজ ব্যবস্থা, সেটা কাম্য, সেটা গড়ে ওঠে নাই। তো সেক্ষেত্রে দেখা যাবে আপনি যদি এখন বাংলাদেশের প্রেক্ষাপট চিন্তা করেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে দারিদ্র জনগোষ্ঠী হচ্ছে বান্দরবান জেলার মধ্যে। তাহলে সেই দারিদ্র জনগোষ্ঠী।
বুঝতে পেরেছি, মানে আপনারা সাম্য ন্যায়ের বাংলাদেশ করতে চান যেখানে আসলে বৈষম্য থাকবে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে যুক্ত হবার জন্য।